আলহামদুলিল্লাহ আমাদের লিফটের মালামাল চলে আসছে, আল্লাহর রহমতে লিফটের সমস্ত মালামাল চলে আসছে। এখন আর টেনশন নাই, টাইম মতো হ্যান্ডওভার দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কাজের একটা কোয়ালিটি আছে, তাই একটু না দেখাইলে নাই। কাজের কোয়ালিটি মান অ্যাকুরেট রাখতে আমরা যা কিছু করণীয় আমরা সব কিছু করি, অলমোস্ট সব কিছু চেষ্টা করি। এগুলো হলো বাংলা ইটের গাঁথনি। দেখেন হঠাৎ করে কেউ দেখলে বুঝবে যে এগুলা অটোবিক্স ইটের কাজ না, অটোবিক্স না, এগুলো বাংলা ইটের গাঁথনি। কাজ অ্যাকুরেট হইলে, কাজ সুন্দর হইলে এমনি ভালো হয়। এখানে আলহামদুলিল্লাহ আমাদের লিফটের মালামাল চলে আসছে, আল্লাহর রহমতে লিফটের সমস্ত মালামাল চলে আসছে। এখন আর টেনশন নাই, টাইম মতো হ্যান্ডওভার দিতে পারবো ইনশাআল্লাহ। লিফটের সমস্ত মালামাল চলে আসছে, তাই আপনারা চাইলে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। এটা সামনে স্যানিটারি লাইনের কাজ চলতেছে, স্যানিটারি লাইনের কাজ চলতেছে। আমি একটু দিক থেকে দেখাই, এটা হলো আমাদের বসুন্ধরা প্রজেক্ট, এটা হলো আমাদের বসুন্ধরা প্রজেক্ট। আমি আরো কিছু দিকে যাই, এটা হলো আমাদের বসুন্ধরা প্রজেক্ট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কয়তলা? আটতলা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আটতলা। আপনারা দেখবেন, যদি আপনাদের ভালো লাগে আমাদেরকে এরকম কাজ দিতে ভুলবেন না ইনশাআল্লাহ।